আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগত। গত 26শে আগস্ট তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। তো সেই সার্কুলার নিয়ে আমি হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্যাটাগরিতে তারা একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আবেদনকারীর বয়স 1 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। চাকরির আবেদনটি অনলাইনে শুরু হয়েছে 28 আগস্ট সকাল 10টা হতে এবং আবেদনের শেষ সময়সীমা 18 সেপ্টেম্বর বিকাল 5 ঘটিকা। তো আপনারা এখানে আবেদনের জন্য 20 দিন সময় পেয়েছেন, এর মধ্যে আপনাদের আবেদন করতে হবে। তৃতীয় শ্রেণীর পদের ক্ষেত্রে 112 টাকা এবং চতুর্থ শ্রেণীর পদের ক্ষেত্রে 56 টাকা আপনাদের টেলিটকের মাধ্যমে প্রদান করতে হবে। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন তাদের রাজস্ব খাতভুক্ত শূন্য পদে এটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যে কোনো জেলা থেকে আপনারা আবেদন করতে পারেন, নারী পুরুষ উভয়। তো প্রথমে যে পদটি আছে স্টোর কিপার, এখানে পদসংখ্যা 13টি। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। মোটর মেকানিক, এখানে পদসংখ্যা 1টি, বেতন গ্রেড 14। এখানে বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে মোটর মেকানিকের ট্রেড কোর্স অবশ্যই লাগবে। দুইটা কন্ডিশন, একটা হচ্ছে বিজ্ঞান বিভাগে এইচএসসি পাস, পাশাপাশি মোটর মেকানিকের ট্রেড কোর্স থাকতে হবে। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, এখানে পদসংখ্যা 3টি, এটা 16তম গ্রেডের একটি জব। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019 অনুযায়ী লিখিত এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা আপনাদের উত্তীর্ণ হতে হবে। অডিও ভিজুয়াল অপারেটর, এখানে পদসংখ্যা 1টি, এটা 16তম গ্রেডের একটি জব। এখানে এইচএসসি বা সমাজের পরীক্ষা উত্তীর্ণ লাগবে। অডিও ভিজুয়াল মেশিন অপারেশন অভিজ্ঞতা সম্পন্ন যারা আছেন তাদের এখানে আবেদন করার সুযোগ আছে। পাম্প অপারেটর, এখানে পদসংখ্যা 1টি, এখানে বেতন গ্রেড 16। এখানেও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমাজের পরীক্ষা উত্তীর্ণ। ইলেকট্রিক্যাল মেকানিক্যাল বিষয়ে 6 মাসের সার্টিফিকেট থাকতে হবে। রিসিপশনিস্ট, এখানে পদসংখ্যা 1টি, বেতন গ্রেড 16। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমাজের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার এমএস অফিসে দক্ষতা থাকিতে হবে। সহকারী গ্রন্থাগার, এখানে পদসংখ্যা 1টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে গ্রন্থাগার বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা লাগবে। অফিস সহায়ক, এখানে বেতন গ্রেড 20, পদসংখ্যা 44টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমাজের পরীক্ষা উত্তীর্ণ।
ম্যাট্রিক পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তো মোটামুটি এই ছিল সার্কুলারটি। 1 আগস্ট তারিখে যাদের বয়স 18 থেকে 32 বছর তারা আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হবে 28 আগস্ট সকাল 10টা হতে এবং আবেদনের শেষ সময় 18 সেপ্টেম্বর বিকেল 5টা। আবেদনের ঠিকানা এখানে দেওয়া আছে dnc.teletalk.com.bd website থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো বাদবাকিটা আপনারা দেখে নেবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।